কি নামে রাখলে পর আসলে সুবিধা হয়, ফ্ল্যাগশিপ নাকি flagship killer? Samsung Galaxy S25 জিনিসটা সাইজে ছোট, বাট এর ভিতরে আছে পাওয়ারফুল কিছু। কতটুকু পাওয়ার সেটাই দেখবো আজকের ভিডিওতে। Galaxy S25 আমাদের কাছে আছে এক মাসেরও বেশি সময় ধরে। গত এক মাস ব্যবহার করতে গিয়ে আমাদের বিভিন্ন অভিজ্ঞতা হচ্ছিল এই ফোনটার সাথে, যেগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই। একদম প্রথমেই যদি বলি, এই ফোনটা আসলে আপনি চয়েস করবেন কিনা করবেন না, আপনি যদি কিনা ছোট ফোন পছন্দ না করে থাকেন তাহলে কিন্তু এই ফোনটা আপনার ভালো লাগবে না, কারণ ফোনটার সাইজটা বেশ ছোট, মাত্র 6.2 ইঞ্চ এর ডিসপ্লে সাইজ, যেখানে আমরা এখন 6.8 ইঞ্চ বা তার উপরেও দেখতে পাই। তো সেই জায়গায় এই ফোনটা কিন্তু একটু ছোট। আপনি প্রথমে ওই ব্যাপারটা মাথায় ঢুকিয়ে নেন যে আপনার কম্প্যাক্ট সাইজের ফোন পছন্দ কিনা। যদি মনে হয় আমার কম্প্যাক্ট সাইজের একটা ডিভাইসই পছন্দ, আমি এক হাতে নিয়ে ব্যবহার করতে চাই, বাট পাওয়ারফুল হওয়া চাই, তাহলে কিন্তু আপনি এই ভিডিওটা কন্টিনিউ করতেই পারেন। S25 সিরিজের সমস্ত ডিভাইসগুলোই কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন রিও ইন্টারন্যাশনালে। আমাদের আজকের ভিডিও স্পন্সর রিও ইন্টারন্যাশনাল, যাদের কাছে আপনারা Samsung Galaxy S25, S25 Ultra সব কিছুই পেয়ে যাবেন। এছাড়া আইফোন টাইফোন সব কিছু অ্যাভেলেবল রয়েছে। আর এইটার কারেন্ট প্রাইসটাও ভিডিও ডেসক্রিপশনে মেনশন করা আছে। দাম আগের চাইতে অনেকটাই কমে আসছে কিন্তু এখন, এবং খুব শীঘ্রই আশা করছি আরও কিছুটা দাম কমবে। আর সবচেয়ে লেটেস্ট প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন রিও ইন্টারন্যাশনাল। ডেসক্রিপশন একটু চেক করে নেবেন। S25 এর ডিজাইনের ক্ষেত্রে প্রিভিয়াস জেনারেশন থেকে আপনি খুব একটা চেঞ্জেস লক্ষ্য করবেন না। বডি ফ্রেমটাতে কিন্তু অ্যালুমিনিয়াম রয়েছে, যেখানে এর বড় ভাই আমরা টাইটানিয়াম দেখছিলাম। আর এই ফোনটার বোথ সাইডকে প্রোটেকশন করছে Corning Gorilla Glass Victus 2। IP68 এর রেটিং রয়েছে। এখনকার দিনে দাঁড়িয়ে আমরা আরো বেটার আইপি রেটিং দেখি, এমনকি বাজেট ফ্রেন্ডলি ফোনগুলোতেও। তো সেক্ষেত্রে স্যামসাং এর থেকে আমার আরেকটু এক্সপেকটেশন ছিল, যেটা আমি এই যে এই ফোনের ক্ষেত্রেও বলছিলাম আর কি। ছোট ফোনগুলোর মাঝে ব্যাটারিটা খুব বেশি বড় দেওয়া যায় না, বাট অনেকেই দিচ্ছে। যেমন ধরুন Xiaomi 15, তারা কিন্তু এরকম সাইজের একটা ডিভাইসের মাঝে 5400 mAh এর একটা ব্যাটারি দিয়ে দিয়েছে, বাট স্যামসাং দিচ্ছে 4000 mAh এর একটা ব্যাটারি, যেটা ডেফিনেটলি আপনার কাছে একটু কম মনে হবে। কিন্তু এরকম সাইজ অনুযায়ী যদি এর ব্যাকআপ নিয়ে বলতে চাই, 6 ঘন্টা প্লাস বা 6.5 ঘন্টার মতো এসওডি পাচ্ছিলাম আমরা হেভি ইউসেজ। বাট যদি আপনি রেগুলার ইউসেজে থাকেন, নর্মালি যখন আপনি ব্যবহার করবেন, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারি ব্যাকআপ আরও বেটার পাওয়া যায়, 7 ঘন্টা 7 ঘন্টা প্লাস পাওয়া যায় আর কি, অলমোস্ট 8 ঘন্টার মতোই বলা যেতে পারে। এটা অনেকটা আসলে ইউজারের উপরেও ভেরি করে থাকে, আপনারা খুব ভালো করেই জানেন। সো ব্যাটারির সাইজ অনুযায়ী ব্যাকআপ ভালো, মানে অপটিমাইজেশন ভালো ছিল, সে জায়গাটা ঠিকঠাক আছে। কিন্তু ওরা চাইলেই এখনকার দিনে দাঁড়িয়ে আর একটু বড় ব্যাটারি দিতে পারতো, যেমনটা Xiaomi দিচ্ছে। চাইলে ওরা সিলিকন কার্বনও ইমপ্লিমেন্ট করতে পারতো এখানে। আচ্ছা, বক্সে তো চার্জার পাবেন না, তবে সাপোর্ট নাই 25 ওয়াট, যেটা দিয়ে ফুল চার্জ করতে সময় লেগে যাচ্ছিল আমাদের 73 মিনিটের মতো। এরপরে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, যার পজিশনটা আমার কাছে একদমই ঠিকঠাক লাগছে, আর এটা বেশ ফাস্ট এবং অ্যাকুরেট, কারণ এখানে আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার রয়েছে। তবে খুব একটা মজা পাইনি আবার হ্যাপটিক ফিডব্যাকে, মানে এটা তো একটা ওই ফ্ল্যাগশিপ লেভেলের ফোনেই, তো সেই জায়গায় আমার মনে হচ্ছিল যে হ্যাপটিক ফিডব্যাকটা আর একটু টাইটের দিকে থাকা উচিত ছিল আর কি। সে যাই হোক না কেন, স্যামসাংয়ের ডিসপ্লে বরাবরই জোস, এটা ডিসপ্লেও জোস। সাইজটা ছোট, 6.2 ইঞ্চ, সাইজ নিয়ে ম্যাটার না করলে আর কোনো কিছু ম্যাটার করবে না। এখানে ডাইনামিক LTP AMOLED 2X 120 হার্টজের panel রয়েছে, যেটা HDR10+ support দিতে পারে, 2600 নিটস পিক ব্রাইটনেস দিতে পারে এই ডিসপ্লেটা, ওয়াইড L1 এর সাপোর্ট রয়েছে এবং ডিসপ্লেটা এক কথায় জোস ভাই, আসলেই জোস। আর এই ডিসপ্লের টপ সেন্টারে পাঞ্চহোল কাটআউট রয়েছে, ওটা অনেক ছোট, একদম সিমেট্রিক্যাল একটা ডিসপ্লে, চারিপাশ থেকে আপনার একই রকম মনে হবে। আর ডিসপ্লেটার ভিউটা দেখলে একটা আইফোন টাইপের একটা ফিল আসে, সত্যি কথা যেটা।
ফ্ল্যাট ডিসপ্লে তো এটার ডিসপ্লের আউটপুট সত্যিই প্রশংসনীয়, কালার টালার সব কিছুর দিক থেকে একদম পারফেক্ট। সেই সাথে আউটডোরে ডিরেক্ট সানলাইটে হার্শ লাইটিং কন্ডিশনে এটা আমাদের ব্যবহার করতে কোনো ধরনের সমস্যাই মনে হয়নি, বরং ঠিকঠাকভাবে আমরা ব্যবহার করতে পারছিলাম। ডিসপ্লে নিয়ে আমি কোনো ধরনের ইস্যু পাইনি, ডিসপ্লেটা এ ক্লাস আছে। ফোনটার অপারেটিং সিস্টেমে রয়েছে One UI 7 based on Android 15, আর ওরা কিন্তু 7 বছরের অ্যান্ড্রয়েড আপডেট দিবে, সুতরাং অনেক দিন লেটেস্ট থাকা যাবে। যদি একবার কিনে নেন আপনি লেটেস্ট অ্যান্ড্রয়েডে 7 বছর ব্যবহার করতে পারবেন আগামী। আর এই ফোনটার মাঝে প্রসেসর হিসেবে রয়েছে Qualcomm Snapdragon 8 Elite, যা আমরা এর বড় ভাইয়ের মাঝেও পেয়েছিলাম। UFS 4.0 হলো গিয়ে এর স্টোরেজ টাইপ। এই ফোনটা পাওয়া যায় 12 জিবি র্যাম ভেরিয়েন্টে 128 জিবি, 256 এবং 512 জিবি স্টোরেজ। এর আগেও আমি আমার অনেক ভিডিওতেই বলেছি এই ধরনের কম্প্যাক্ট ফোনগুলোর থার্মাল ম্যানেজমেন্ট খুব একটা দারুণ হয় না। বড় ফোনগুলোর ক্ষেত্রে থার্মাল ম্যানেজমেন্ট করাটা একটু সহজ হয়ে থাকে। এই ফোনগুলোকে আমরা একটু হিট জেনারেট করতে দেখি। সো এই ফোনটা রেগুলার ইউজেসে আমাদেরকে ওই ধরনের কোনো প্যারা দেয়নি। আমার যা মনে হয় এক্সিনোসের প্রসেসর থাকলে এটা নর্মাল ইউসেজে অনেক বেশি গরম হইতো, এটা আমার ধারণা, এটা আপনারাও জানেন। বাট রেগুলার ইউসেজে এই ফোনটা খুব একটা হিট জেনারেট করছিল না। কিন্তু আমি যখন কিনা দীর্ঘ সময় এটার ক্যামেরাটা রান করে রাখছিলাম তখন কিন্তু এই ফোনটা বেশ ভালো রকমেরই গরম হয়। আমি ইন্ডিয়ান একটা রিভিউ দেখছিলাম, ওরা বলছে যে ক্যামেরা ব্যবহার করলে ফোনটা গরম হয় না, বাট আমাদের এই ইউনিট থেকে আমি দেখেছি মোটামুটি বেশ ভালো রকমেরই গরম হয় যদি আপনি লং টাইম মানে টানা কন্টিনিউয়াসলি ছবি তুলতে থাকেন, সেই ক্ষেত্রে এই ফোনটা বেশ ভালো রকমেরই হিট জেনারেট করে। এমনকি দেখুন থার্মাল থ্রোটলও করছে, আমরা কয়েকবার টেস্ট করেই দেখছিলাম এই ফোনটা মোটামুটি হিট জেনারেট করে। আসলে এই ধরনের ছোট ফোনগুলোর ক্ষেত্রে গরম হওয়ার প্রবণতা একটু বেশিই থাকে। এখন এটা হলো হেভি ইউসেজে বা ওই যে ক্যামেরা অনেক সময় রান করে রাখছেন, সেক্ষেত্রে আপনি এই বিষয়টা ফেস করতে পারেন। এমনিতে ওয়ান ইউআই এর অবস্থা তো আপনারা জানেন, একদম super smooth, butter smooth, one of the best UI এর মধ্যে থাকে অ্যান্ড্রয়েডের। সো সেই জায়গা থেকে আপনি ওই বিষয়টা এনজয় করবেন অবশ্যই। ডে টু ডে টাস্কে আমরা এই যে এক মাস বা এক মাস প্লাস ব্যবহার করতে গিয়ে কখনোই আমার কোনো ইস্যু মনে হয়নি। আমি এই যে Samsung Galaxy S25 Ultra ব্যবহার করছি, এইটার ইউআই আর এইটার ইউআই এর মাঝে আমি কোনো তফাৎ পাইনি, বা ওই ব্যবহার করতে গিয়ে স্মুথনেসের ঘাটতিও আমার মনে হয়নি মোটেই। তাছাড়া S25 সিরিজের জন্য যে এআই ফিচারগুলো রয়েছে সেগুলো এখানে আপনি অবশ্যই পেয়ে যাচ্ছেন এবং সেগুলো আপনার ডে টু ডে লাইফে আসলে আর একটু সহজ করে দেবে সমস্ত কাজবাজ করার জন্য। জেমিনাই রয়েছে, সে বিষয়টা আপনার কাজে লাগবে ডেফিনেটলি। এছাড়াও ওই যে ম্যাজিক ইরেজার টিরেজার যে বিষয়গুলো থাকে সেগুলো তো আছেই। সো I think এই জায়গা থেকে আপনি একদম ফ্ল্যাগশিপ লেভেলের একটা পারফরমেন্স ডেলিভার করতে দেখবেন এই ফোনকে। বাট গেমিং নো, গেমিং এর জন্য পারফেক্ট কোনো ডিল হচ্ছে না। ইভেন এটা যে প্রাইস পয়েন্টে পাওয়া যায় আমার মনে হয় এর চাইতে বেটার ডিল পাওয়া যেতে পারে। পাবজির ক্ষেত্রে আমরা হাইয়েস্ট সেটিংসে ট্রাই করছিলাম, হ্যাঁ সেই জায়গায় আমরা স্মুথ রেজাল্ট পেয়েছি এবং লং টাইমে ফোনটা গরম হচ্ছিল, তখন গিয়ে ফ্রেম ড্রপ করতে আমি দেখেছি লাইক 40-45 মিনিটের পরে গিয়ে এই ফোনটা মোটামুটি ভালোই হিট জেনারেট করে। আবার অ্যাকশন মোমেন্টে গিয়ে আমি টুকটাক ফ্রেম ড্রপ লক্ষ্য করেছি, তবে ল্যাগ মেরে বসে আছে বা হ্যাং করছে এই জাতীয় প্রবলেম কিন্তু ফেস করিনি। অন্যদিকে গেনশিন ইম্প্যাক্টের ক্ষেত্রে ফোনটার উপরে ভালো প্রেশার দেয় এবং ভালোই হিট জেনারেট করে তখন, প্লাস ফ্রেম ড্রপও করে। মোটামুটি 10-15 মিনিটের মধ্যে আমি দেখছিলাম ফ্রেম রেট ওঠানামা করছে ভালোই। সো এটা গেমিং এর জন্য না ওইভাবে তৈরি করা হয়নি, মানে আসলে কি এখানে 8 এলিট আপনি দেখছেন, হয়তো আপনার এক্সপেকটেশনটা ওই লেভেলে থাকবে যে এটা গেমিং এর জন্য আমাকে ওই লেভেলে পারফরমেন্স ডেলিভার করবে বা একদম গেমিং ডিভাইসগুলোর মতো কাছাকাছি, সেরকম না, যেখানে কিনা এই সেম প্রসেসর সেম কনফিগারেশন সহ এই ফোনটা অনেক বেটার রেজাল্ট ডেলিভার করতে পারে। সো এই ব্যাপারটা মাথায় রাখতে পারেন, ফোনটা কিছুটা গরম হবে, সেটা রেগুলার ইউসেজে না, বাট ওই যে হেভি টাস্কিং বা ছবি তোলার ক্ষেত্রে। ও হ্যাঁ, মাল্টিটাস্কিং কিন্তু একটা ভালো রেজাল্ট ছিল। 12 জিবি র্যাম এমনিতেই গুড এনাফ, তার উপরে ম্যানেজমেন্ট যথেষ্ট ভালো এবং অপটিমাইজেশন সবকিছু মিলে ভালো হওয়াতে র্যাম ম্যানেজমেন্ট আপনি খুবই ভালো পাবেন অ্যাট এ টাইম অনেকগুলো অ্যাপ্লিকেশন নিয়ে, মানে ওই ক্ষেত্রে আপনি আবার এরকম ফ্ল্যাগশিপ লেভেলের পারফরমেন্সই ডেলিভার করতে দেখবেন এই ডিভাইসটাকে। আর স্টোরেজ টাইপ ভালো হওয়াতে এর রিড রাইট স্পিড কিন্তু খুবই দারুণ ছিল। অলরাইট, ক্যামেরা।
রিয়ারে তিনটা সেটআপ রয়েছে এবং এই সেটআপে আমি কোনো চেঞ্জেস দেখছি না, এটা আগের মতোই আছে। 50 মেগাপিক্সেলের মেইন শুটার, যেখানে OIS রয়েছে। পরবর্তী শুটার 10 মেগাপিক্সেলের, এটা 3x optical zoom দিতে পারে টেলিফোটো। এছাড়াও 12 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড শুটার রয়েছে, ফ্রন্ট ফেসিং ক্যামেরা 12 মেগাপিক্সেলেরই, মানে 12 মেগাপিক্সেলেরই। আর এই ফোন দিয়ে ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ 8K পর্যন্ত, তবে আপনার ভালো লাগবে 4K 60 FPS। আমরা এই ফোনটা দিয়ে বিভিন্ন সিনারিওতে ছবি টবি তুলছিলাম, যা মনে হলো স্যামসাং এর যে কালার টোন একটু পাঞ্চি করে কালারটা একটু ভাইব্রেন্ট করে প্রেজেন্ট করে, ছবিগুলো বেশ ক্রিস্প টাইপের এবং ছবিতে বেশ ভালো রকমের ব্রাইটনেসও লক্ষ্য করবেন, আপনার কাছে ভালো লাগবে। ডে লাইট কন্ডিশনে বা প্রপার লাইটিং কন্ডিশনে এর আউটপুট বেশ দারুণ ছিল। তবে যদি একটু ভালো করে নোটিস করেন, শ্যাডোর দিকে ডিটেলের পরিমাণ কিছুটা কম দেখতে পারেন। অন্যদিকে ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেল আবার মোটামুটি ভালো করছে এই ডিভাইসটা, হেভি হাইলাইটকেও ভালোভাবে ব্যালেন্স করতে পারছে। লো লাইটে নর্মাল মোডে খুব একটা আহামরি ছবি দিতে পারছিল না, তখন ভালোই স্ট্রাগল করে। এবং যখন কিনা আপনি নাইট মোডে যাচ্ছেন তখন আপনার কাছে কিছু ছবিকে আবার একটু ওভার প্রসেসড লাগতে পারে, বাট হাইলাইটটাকে মোটামুটি ভালো ব্যালেন্স করে, আবার লো লাইটের জায়গাটাকেও একটু বুস্ট করা ট্রাই করে, কিন্তু একটু কন্ট্রাস্টিভভাবে প্রেজেন্ট করে। এই বিষয়টা অনেকের কাছে আবার ভালোও লাগতে পারে আর কি। এখন এই প্রাইস পয়েন্টটি কি ভিভোর X200 সিরিজের ফোন পাওয়া যায়? যায় বোধ হয়। তো ওইটার সাথে যদি কম্পেয়ার করতে যান, আমার মনে হয় এটার মেইন ক্যামেরাটা কিছুটা পিছিয়ে পড়বে। আপনি ক্যামেরার জন্য আরেকটু বেটার ডিল পেয়ে যেতে পারেন ওরকম জায়গায়, বাট এটাও স্ট্যান্ডার্ড করার মতো ক্ষমতা রাখে ম্যাক্সিমাম ক্লিকেই। আলট্রাওয়াইড শুটারের আর মেইন শুটারের কালার অলমোস্ট সিমিলার, কাছাকাছি জায়গায় আছে। শার্পনেস যেটা হলো ভালো ছিল আলট্রাওয়াইডের, তবে ডাইনামিক রেঞ্জে মেইন ক্যামেরা যতটা ভালো পারদর্শী ছিল এটা ততটা বেটার জায়গায় নেই। আর লো লাইটের দিকে এটা আরেকটু স্ট্রাগল করে, বাট লাইটিং কন্ডিশন ভালো পেলে আপনি ভালো আউটপুট বের করতে পারবেন বলে আশা করছি এই ডিভাইস থেকে। যেহেতু ডেডিকেটেড টেলিফোটো জুম লেন্স রয়েছে, পোর্ট্রেট মোডে বাড়তি সুবিধা পাবেন অবশ্যই, যেমন 1x, 2x, 3x পর্যন্ত আপনি অপটিক্যাল জুম ব্যবহার করেই পোর্ট্রেট তুলতে পারবেন। 3x এর ছবিগুলো মনে হয় বেশি ভালো লাগবে আপনাদের, বাট আপনি চাইলে 5xও ছবি তুলতে পারেন, তখন কিন্তু এটা সমান সমান হয়ে গেল। কিন্তু আসলে এখানে তো 5x optical zoom lens নেই, এটা ওই 3x কে জুম করে দেন ওরা আসলে 5x এ ছবি দিয়ে থাকে। তো ওইটার ক্ষেত্রে একটু সফটনেস মনে হয়, বাট হয়তো দেখতে অনেকের কাছে ভালো লাগবে, ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটা তখন আরো বেশি দারুণ লাগে। তবে 3x এর ছবিগুলো আপনারা এনজয় করবেন বলে আশা করছি। এবং 3x এর পোর্ট্রেট আমার কাছে বেশ ভালো লেগেছে, সেক্ষেত্রে আমি স্মুথনেসটা পাইনি, তখন ডিটেল ভালো ছিল, ব্যাকগ্রাউন্ড ব্লারনেস ভালো আছে, কালারটা একটু টুইক করে প্রেজেন্ট করে, বাট এইটা মনে হয় অ্যাকসেপ্টেবল এবং আপনাদের কাছে ভালো লাগার কথা। অন্যদিকে ফ্রন্ট ফেসিং ক্যামেরাটাও কিন্তু খুব ভালো রেজাল্ট দিচ্ছে, এটা বেশ ন্যাচারাল একটা টোন দেয়, সেই সাথে ডিটেলের পরিমাণ বেশ ভালো, ইনডোর আউটডোর বোথ কন্ডিশনে কিন্তু এটা ভালো রেজাল্ট দেয়। এমনকি ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেল এটার বেশ ভালো পেয়েছি। বোথ সাইডের ক্যামেরায় আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন বলছিলাম 4K 60 FPS এ, এবং ভিডিও কোয়ালিটি অন পয়েন্টেই আছে। যদি কিনা আমাকে এখন কম্পেয়ার করতে বলেন ভিভো X200 এর সাথে, তাহলে আমি বলবো এইটার মেইন ক্যামেরার ভিডিও আপনার কাছে এগিয়ে রাখার মতো হবে এবং ভিডিও কোয়ালিটি ভালো, শার্পনেস ডিটেল, এমনকি এক্সপোজার ব্যালেন্সেও খুব বেশি টাইম নিচ্ছে না কিন্তু এখানে আমরা যেমনটা দেখছি, সেই সাথে স্ট্যাবিলিটিও ভালোই আছে।
আর এই হচ্ছে ইনডোর লাইটিং কন্ডিশনে ভিডিও ফ্রন্ট ফেসিং ক্যামেরার, যেখানে 4K 60 FPS এ রেকর্ড হচ্ছে এবং আপনি রাইট now যে সাউন্ডটা পাচ্ছেন এটা কিন্তু এই ডিভাইস থেকেই। সো আপনি চাইলে ভ্লগিং চালাতে পারবেন, সমস্যা নেই। আমরা একটু হার্শ লাইটেও দেখি, হ্যাঁ মোটামুটি ভালোই ট্রাই করছে।
তো অনেক সময় আমরা দেখতে পাই না যে কিছু কিছু ফ্ল্যাগশিপ কিলার টাইপের ফোন পাওয়া যায়, যেগুলো রেডমির হতে পারে, আইকিউর হতে পারে, বাট তাদের ক্যামেরাটা তত বেশি ভালো হয় না। সেই জায়গায় কিন্তু স্যামসাংয়ের এই ডিভাইসটার ক্যামেরা রেজাল্ট বেশ ভালো। এখন কম্প্যাক্ট ফোন পছন্দ হলে আপনি তখন গিয়ে দেখতেই পারেন, আপনার আশা করছি ক্যামেরা আপনাকে অসন্তুষ্ট করবে না। স্টেরিও স্পিকার রয়েছে, ফোনের সাইজ ছোট হলেও এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু বেশ ভালো, বেশ লাউড অ্যান্ড ক্লিয়ার সাউন্ড দিতে পারে। এছাড়াও মোটামুটি মানে বেজের দিক থেকে মোটামুটি ঠিকঠাকই আছে।
এছাড়া এয়ারপ্লেসের সাউন্ড ঠিকঠাক পেয়েছি, অন্যদিকে নেটওয়ার্ক রিসিপশন জনিত কোনো প্রবলেম পাইনি আমাদের এই কিছুদিনের ইউসেজে, এবং আমাদের এই স্টুডিওতে দেখছিলাম সিম কানেকশনের সমস্ত নেটওয়ার্কগুলোই ঠিকঠাকভাবে পাচ্ছে আর কি। সো এই ছিল Samsung Galaxy S25। শুরুতেই বলছিলাম যারা কম্প্যাক্ট ডিভাইস খুঁজে থাকেন তারা এই ডিভাইসটা অবশ্যই দেখতে পারেন, কিন্তু আপনার যদি বড় ফোন দরকার হয়, আপনি এটার ভালো ভালো জায়গাগুলো শুনে হয়তো চয়েস করে ফেলছেন, কয়েকদিন পরে কিন্তু আপনার কাছে ভালো নাও লাগতে পারে, ব্যাপারটা মাথায় রাখেন। আপনাদের কাছে কেমন লাগলো Galaxy S25 অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো।